আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, ফুরফুরা দরবার শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার খানকাতে বসে আছেন। এমন সময়তে তানার কিছু মুরিদেরা একজন আলেমকে নিয়ে আসলেন। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার মুরিদেরা সেখানে আসলেন। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে সালাম দিলেন এবং তানার পায়ে হাত দিয়ে কদম মুসি করলেন এবং ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার জন্য হাদিয়া নিয়ে আসলেন। তানার মুরিদেরা সেগুলো দিচ্ছেন, কত আদর যত্ন করছেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার মুরিদেরা যে আলেমটাকে নিয়ে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে আসলেন, ওই আলেমটা সবেমাত্র আলেম পাশ করে একটা মসজিদে ইমামতি করছে। ওই আলেমটা দূরে দাঁড়িয়ে সব দেখছে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তারা মুরিদেরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে তারা কত ভালোবাসছে, কত হাদিয়া দিচ্ছে এবং পায়ে হাত দিয়ে কদম মুসি করছে। ওই আলেমটা এটাকে দেখে তিনি মনে মনে একটু ফুলছে। এমন সময়তে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি যে লোটাটা, যে বন্যাটাই তিনি অজু করতেন পানি রেখে, তিনি সেই লোটাটা, সেই বন্যাটা তিনি দূরে ছুঁড়ে ফেলে দিলেন। ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পেরেছেন যে ওই আলেমটা আমার মুরিদেরা আমাকে ভালোবাসছে, আমাকে ভালোবেসে হাদিয়া দিচ্ছে। এটা দেখিয়ে তার মনের ভিতরে রুচির মতো ফুলছে। ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাকে দেখে তিনি লোটাটা, ওই বন্যাটা তিনি ছুঁড়ে ফেলে দিলেন এবং ওই আলেমটাকে ডাকলেন, ডেকে বললেন, বাবা তুমি আমার ওই লোটাটা নিয়ে আসো। আলেমটা তিনি কিছু দিশাহারা না পেয়ে তিনি দেখছেন আজকের দিনে যদি আমি ওই বন্যাটা নিয়ে না আসি তাহলে যাদের মসজিদে আমি ইমামতি করি, আমি যদি ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কথা না শুনি তাহলে তারা আমাকে বিয়াদব বলে আমাকে মসজিদ থেকে বার করে দিতে পারে। তানার মন চাইছিল না সেই লোটাটা আনতে, সেই লোটাটা, সেই বন্যাটা আনতে, কিন্তু তিনি এদিকে খেয়াল করলেন তিনি যাদেরকে নিয়ে এসেছেন মুসল্লিদেরকে, তারা আজকের দিনে যদি আমি ওই বন্যাটা, ওই লোটাটা যদি না আনি তাহলে তারা আমাকে বেয়াদব বলে যে আমার হুজুরের সাথে বেয়াদবি করেছে, আমাদের হুজুরের সাথে বেয়াদবি করেছে, ওরকম ইমামের দরকার নেই।
কি বলবো, অবাক করা কারামতি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির। ওই আলেমটা তিনি দিশাহারা না পেয়ে তিনি লোটাটা আনতে যাচ্ছে। তিনি যখন লোটার পাশে চলে গেলেন, তানার কান দিয়ে তিনি শুনতে পাচ্ছেন ওই লোটার ভেতর থেকে আওয়াজ, কলেমার জেকের হচ্ছে, কলেমার জেকেরের আওয়াজ বার হচ্ছে। তিনি সেই লোটাটা এনে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের পাশে রাখলেন এবং তিনি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের হাতে হাত দিয়ে তিনি বায়াত গ্রহণ করলেন। এবার আপনারা বলবেন, লোটার তো জান নেই, জীবন নেই, তার ভেতরে রুহু নেই, কিভাবে ওখান থেকে কলেমার জেকের হয়? তাহলে আমাদেরকে বুখারী শরীফের দিকে যেতে হবে। যেখানে আমরা বুখারী শরীফে পড়েছি, ওখানে লেখা আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খেজুর গাছে হেলান দিয়ে তিনি খুতবা দিতেন, সেই খেজুর গাছ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখুন খেজুর গাছ থেকে দূরে সরে গিয়েছিলেন, খেজুর গাছ গুনগুন করে কান্না শুরু করে দিয়েছিলেন। এই ঘটনা তো আপনারা জানেন যে রসুলুল্লাহ তার থেকে যেই পৃথক হয়েছে, সে কান্না শুরু করে দিয়েছে যে আজ থেকে বিশ্বনবী আমার গায়ে হেলান দিয়ে খুতবা দিবে না। তাহলে বলুন, অলিদের কারামাত এটা হলো সত্য। তাই ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই সময় এই কারামতিটা দেখিয়েছিলেন। সে আলেমটা বলছেন যে সেদিন আমি বুঝতে পারলাম যে অলিদের কারামাত সত্য, অলিদের কারামাত সত্য। তাই আমি সেদিন ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার হাতে হাত দিয়ে আমি বায়াত গ্রহণ করেছিলাম। আজ অনেকে বলছে ফুরফুরা দরবার শরীফে আর পীর নেই। তাদেরকে বলি, বাবা, দূরে থেকে তুমি হয়তো দেখছো, যেমন আবু বকর সিদ্দিক তিনি বিশ্বনবীকে দেখেছিল, বিশ্বনবী তিনি চাঁদের চেয়েও সুন্দর, আর আবু জেহেল দেখেছিল বিশ্বনবী কালো কুসকুসে, নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক তিনি তানার ইমানদারি, তিনি তানার তাকওয়া, তার পরেশগারিতা, তিনি তানার ভেতরে ইমানের চশমা লাগিয়ে তিনি বিশ্বনবীকে দেখেছিলেন।
তাই তিনি বিশ্ব নবীকে তিনি সুন্দর দেখেছিলেন, চাঁদের চেয়েও বেশি সুন্দর দেখেছিলেন। আল্লাহ পাক বিশ্ব নবীকে চাঁদের চেয়েও সুন্দর করেছিলেন। আর আবু জেহেল, তার ভেতরে ঈমান ছিল না, সে একজন কাফের, সে একজন মুশরিক, তাই সে কালো দেখেছিল, নাউজুবিল্লাহ। তাই যারা এই কথা বলছেন ফুরফুরা শরীফে আর কিছু নেই, তাদেরকে বলছি চোখ থাকলে দেখে আসো ফুরফুরা শরীফে কিছু আছে কিনা।